বৌদ্ধ অনুসারীদের মতে 2319 বছর আগে নাকি সম্রাট অশোকের বাণী বিহার স্থাপিত হয়েছিল গৌতম বুদ্ধের বক্ষাস্থি। রামুর 23টি বৌদ্ধ উপাসনালয়ের মাঝে সবচেয়ে প্রাচীন এই রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার। আজকে আমরা যাচ্ছি ঐতিহাসিক রামু রাংকুট বৌদ্ধ মন্দির দেখার জন্য। এই রাংকুট বৌদ্ধ মন্দিরটা রাজারকুল ইউনিয়নের মধ্যে পড়েছে। ঐতিহাসিক রাংকুট বন আশ্রম বৌদ্ধ মন্দিরে চলে এসেছি। মন্দিরের গেটের সামনে থেকে টিকিট কেটে নিলাম।
এটা হলো টিকিট কাউন্টার।
মূল গেট দিয়ে ঢুকতেই বাম পাশে চোখে পড়বে আসনে বসা 50টি বৌদ্ধ মূর্তি, এক একজন এক এক ভঙ্গিমায় বসে আছে।
এখানে আসো।
এর একটু সামনে রয়েছে রাংকুট বনাশ্রম মহাতীর্থ মহাবিহারের স্মৃতি মন্দির।
না না না, উপরে।
মূর্তিটির নাম হলো হিউয়েন সাং। বটগাছটির ছায়ার নিচে রয়েছে সম্রাট অশোক মহারাজার 23 ফুট উচ্চতার ভাস্কর্য। এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে 2013 সালে। সেই 1400 বছর আগের বটবৃক্ষের ছায়ার নিচে বৌদ্ধের প্রথম ধর্ম প্রচারের দৃশ্য প্রতীকী সারনাথ। 67 ধাপের সিঁড়ি বেয়ে এখন চলে যাব পাহাড়ের টিলায়। সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখতে পাবেন বড় দুটি ড্রাগনের মূর্তি। সোনালি রং দিয়ে সাজানো হয়েছে এই ড্রাগন দুটি। সিঁড়ির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন এই ড্রাগন দুটিকে।
অনেক সিঁড়ি আছে।
সিঁড়ির শেষে রয়েছে সুন্দর একটি গেট, দুপাশে রয়েছে দুটি সিংহ পাহারাদার। বটগাছটির নিচে দেখতে পাবেন 500 বছর আগে সেতু পাথর দিয়ে নির্মিত বৌদ্ধ মন্দির। পাশাপাশি আরও তিনটি মন্দির রয়েছে।
হুম।
আর চলো মন্দিরগুলি ঘুরে দেখে আসি। স্থানটাতে কিছুক্ষণ বসে রেস্ট নিতে পারেন। আর ভিতরে গিয়ে দেখব আরও অনেক অনেক মন্দির রয়েছে। এখানকার মূল আকর্ষণ হলো গৌতম বুদ্ধের বিগ্রহ। সাজানো গোছানো মন্দিরটি যে কোনো লোকদের আকর্ষিত করবে।
আসো। ওই পাশে না,
এখানে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমও পেয়ে যাবেন। এখন আমরা চলে যাব ইকো মেডিটেশন পার্কে। মেডিটেশন পার্কে প্রবেশ করার জন্য এই ফ্লাইওভারটি।
এই জায়গায়
দুপাশে ঘিরে রয়েছে সবুজের সমারোহ। ছোট্ট একটা ব্রিজ পাড়ি দিয়ে সামনে এগোলেই চোখে পড়বে সুন্দর একটা দৃশ্য,
এই যে রয়েছে ঘরগুলি, আমরা একটু দেখে আসি।
অসাধারণ সুন্দর। পাহাড়ের চূড়ার উপরে ছোট ছোট ঘর বানিয়ে রেখেছে, দেখতে একই রকম একই ডিজাইনের। চারিপাশে গাছপালা দিয়ে ঘিরে রেখেছে এই সৌন্দর্যময় ঘরগুলি।
এবারে হয়ে গেছে বৌদ্ধ
এর বাম পাশে এগুলে পেয়ে যাবেন রাংকোট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ পাড়ি দিয়ে পেয়ে যাবেন মিরাক্কেল গার্ডেন। আমরা এখন ঝুলন্ত ব্রিজটা পাড়ি দিয়ে যাব মিরাক্কেল গার্ডেনের ভিতরে। ব্রিজটা পাড়ি দিতে খুব ভয়ই লেগেছিল।
ঝুলন্ত ব্রিজ,
ব্রিজটা পাড়ি দিয়ে চলে এলাম গার্ডেনের কাছাকাছি। এবার গার্ডেনটা ঘুরে দেখব, তোমরাও পাশে থেকো।
মিরাক্কেল। হ্যাঁ, কলাতে বসেছে। কোথায় আবার তরমুজ আছে? ও আচ্ছা, হ্যাঁ, ভিতরে ঢুকে পড়েছি। খাবারের কিছুই নাই, কি খাবা জঙ্গলের ভিতরে? রেস্ট নেওয়া। আর হ্যাঁ, ডাবও রয়েছে। হ্যাঁ, আসে আসে আসো, লাল টুকটুকে তরমুজ। আসো, ডাবটাও খেয়ে নেই, না খেয়ে নেই। এই যে ডাবটা পেয়ে গিয়েছি, নিয়ে নাও, ডাবটাকে তুলে নাও। হ্যাঁ, এই যে এটা আর একটা মূর্তি।
এখানে আরেকটি মূর্তির নির্মাণ কাজ চলতেছে 150 ফিটের।
চলো ডাবটারে ধরছো, ডাবটাকে ধরো।
আরে ডাব খেয়ে ফেলতেছে, অনেক দুপুরে গরম লেগে গেছে, এর জন্য ডাবটাকে খেয়ে ফেলতেছে। তো নাই আর কই, এই তো মনে হয়। হ্যাঁ, ওই যে হাতি, দেখো গুতা দিবে হাতিয়ে।
মামি সবই নকল।
সবই নকল
হ্যাঁ, সবই মূর্তি।
তাই? ও তুমি ধরে ফেলছো?
ও
ও এইগুলা,
হাতের ছবি, হাতের ছবি।
আচ্ছা আসো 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 আসো। সবই তো বলে নকল, এইগুলি বলে হাতির ছবি। আসো আসো, চলে যাই।
অনেক জিনিস আরো
অনেক জিনিস আছে, ডাইনোসর আছে, ঘোড়া আছে। বনের ভিতরে প্রবেশ করে ফেললাম, এখন বেরিয়ে যাব। এখানে কলাটা আর তরমুজটা খুব সুন্দর লেগেছে। আর এই মন্দিরের ভিতরে কি রয়েছে জানি না। এই হলো বনের ভিতরে, জঙ্গলের ভিতরে একটা মন্দিরের রুম দেখা যাচ্ছে। রুমের ভিতরে কি রয়েছে, এই হলো মন্দিরের রুমের ভিতরে। ওই যে নানা ভাই জিরাচ্ছে।
আছে না না
ওই প্রজাপতি, ও আচ্ছা আচ্ছা, ওইখানে একটা প্রজাপতি রয়েছে।
হ্যাঁ,
আসো আসো আসো।
না, বানর বানর,
ও একটা গরিলা, গরিলা। আরে নানার পিছনে তো একটা গরিলা রয়েছে, এই পায় না।
ওইটা কামা দিব,
ফালাই দিতে গায়ে।
ওইটা তো কামা দিব দেখা যায়। এটা সুন্দর।
তুমি ঝুলন্ত ব্রিজ দিয়ে দৌড়াইতে দৌড়াইতে যাইতে পারো, নানা ভাই যাক। রাংকুট পদ্মাবাণী ঝুলন্ত ব্রিজ যাচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট করে, শেয়ার করে জানাতে পারেন আপনার বন্ধুদেরকে। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।
চলো জায়গা।
রাংকুট জাদুঘরে প্রবেশ করে দেখব সেই আদিকালের জিনিসপত্রগুলি।
এটা হলো রেইনকোট জাদু।
যাওয়ার পথে দেখি এখানে এক মহিলা স্যুপ নুডলস বিক্রি করছে, অনেকেই খাচ্ছে আর প্রশংসা করছে। আর পরিবেশটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। সবার প্রশংসা শুনে একটা অর্ডার করে নিলাম।
এটা কি বার্মিস নুডলস বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দেখি আগে খেয়ে।
ওনার নুডলসটা তৈরি করাটা ফলো করছি, দেখি সে কিভাবে তৈরি করে দেয়। ওনার নুডলসটা প্রথমে ঘৃণা করে কেউই খেতে চায়নি।
স্যুপ স্যুপ
যখন আমি এক বাটি নিয়ে সবাইকে একটু মুখে দিয়েছি, তখন সবারই আগ্রহ জেগেছে খাওয়ার জন্য।
জাল কম পাই মনে হয়।
সত্যি নুডলসটা খুবই মজার।
ওই গ্যাসটা খাইছে, দুইটা খাইছে একজনে, আবার একজনে দুইটা করে খাইছে।
হয়ে গেছে? হয়েছে না?
প্রথমে একটা খাইছে, কই এটা কিরকম আগে দেখি স্বাদটা বুঝি, পরে আর একটা নিচে কই আর একটা দেন আমারে, এটা মিস করে ফেলাবো কিন্তু।
আরো কিছু দিবেন? আচ্ছা আচ্ছা,
নয়তো একটা ভালো হোটেলে যদি বইয়া খায় এরকম স্বাদ পাবো না।
নুডলস তৈরি করতে করতে ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি।
যদি সবজির ভাব টাপ লাগা খায় খায় একেবারে শেষ, এটা চলে যাবে ফিনিশ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
একটু ট্রাই করে দেখি।
এই যখন থেকে যে ইশারা করতেছি।
তুমি আগে জলটি খায় নাও, তারপরে। এই যে আমরা নুডলস খাচ্ছি, বার্মিস নুডলস, সবাই মিলে
এটা কি নিজে হাতে বানানো নুডলস?
কিনে আনে এরাও। আপনারা কিনে আনেন না এগুলি? হাতে বানায় না, কিনে আনে। ভাইয়া মজা? হুম, পড়ে যায় খালি, পরে খাবে, তুমি খাও। আপনাদের দেশে বাড়ি কি বার্মা? এখানে?
আমি বার্মা।